পরের দিন গোপাল পুজো, ওই কারণে আগের দিন রাত্রে সব কাজ টাজ সেরে নিয়ে তারপর বাসন মাজতে বসে গেছি। পূজার যত সামগ্রী লাগবে পূজার জন্য সব মেজে ধুয়ে রাখছি। প্রায় অনেকটা বাসনই মেজে ফেলেছি, এরপর ধুয়ে নেব। আর এখন গোপালকে মশারির ভেতরে দিয়ে দিয়েছি, শুইয়ে দিয়েছি। আর এদিকে বাসনগুলো মুছে রেখে দিয়েছি, জল সমেত রাখলে দাগ ধরে যাবে। তো গোপাল পুজোর আগে আপনাদের জেনে রাখা দরকার, অনেকেই হয়তো জানেন না বা অনেকেও জানেন, যে কোনো শুভ কাজ করার আগে বা যে কোনো পুজো করার আগে গণেশজির পূজা করে নিতে হয়। আমার কাছে ছোট্ট গণেশজির মূর্তি ছিল, তো আমি সেটাকেই অভিষেক করিয়ে নিয়ে পূজা করে নিচ্ছি। এরপরে গঙ্গা জল দিয়ে আবার স্নান করিয়ে নেব। স্নান করানোর পর দূর্বা আর লাল জবা ফুল দিয়ে গণেশজিকে প্রণাম করে নেব। এরপর করব বড় কাজ, যেটা হলো আমার গোপাল সোনারকে এবার অভিষেক করিয়ে নেব। বস্ত্রটা আগে খুলে নেব, এটা পরে অন্য সময় ধুয়ে রাখতে হবে। এরপর পঞ্চামৃত দিয়ে শঙ্খ দিয়ে গোপালের অভিষেক করিয়ে নেব। আপনারা যদি আমার ভিডিওতে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। গোপালকে অভিষেক করানোর সময় পায়ে তুলসী পাতা দিয়ে নেবেন। আর শিব ঠাকুরকেও যখন অভিষেক করাবেন পঞ্চামৃত দিয়ে, তখন বেলপাতার ওপরেই শিবলিঙ্গকে বসাবেন। তো একে একে আমি সব উপকরণ দিয়ে দিলাম, ঘি, দুধ, দই, মধু আর শর্করা দিয়েছি। অভিষেক করানোর পর আমি নরম কাপড় কিনে রেখেছিলাম, সেই নতুন বস্ত্র দিয়ে গোপালের গা মুছিয়ে দেব। গোপালের গা মোছানো হয়ে গেছে। এরপরে আমি নতুন বস্ত্র কিনে রেখেছিলাম গোপালের জন্য, সেটা পরাবো। আর আমি গোপালের জন্য কেশ কিনেছিলাম, কিন্তু কেশটা কিছুতেই হচ্ছিল না, ওই কারণে আর পরালাম না, শুধু মুকুট পরিয়ে দিয়েছি। এবার বাঁশি দিয়ে দিলাম আর চন্দন, সাদা চন্দন দিয়ে তিনবার ফোঁটা দিয়ে দিলাম কপালে। আর এবার মালাতেও চন্দন স্পর্শ করে তারপর ফুল, তুলসী পাতা নিবেদন করলাম। গোপালের চরণে ফুল অর্পণ করার পর দুটো ধূপ ধরিয়ে নিলাম। সেই ধূপটাকে প্রদীপের কাছে রেখে দিলাম, অর্থাৎ আমার বাঁ দিকে।
ফুল অর্পণ করার পর এরপর নৈবেদ্য সাজিয়ে নিয়েছি। আমার যথাসামর্থ্য আমি চেষ্টা করেছি গোপালের পুজোর আয়োজন করার জন্য, তো আমি তাই দিয়েই পূজা সম্পূর্ণ করেছি। এরপর আরতি করে নেব। তো আরতিটা হয়তো আমার ভুলও হতে পারে, আমি যতটা পেরেছি মনে মনে করে আরতিটা সম্পন্ন করেছি। আর গোপালের কাছে তুলসী বৃক্ষ রাখতে হয়, তাই আমি একটা তুলসী বৃক্ষ রেখে দিয়েছি। এরপর দিয়ে দিলাম ময়ূরের পালক, আর সবশেষে আরতি করে নিচ্ছি। তো পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করলাম, তারপরে কর্পূর দিয়ে। এরপর যেগুলো আমি আরতি করেছি, জানি না সেটা ঠিকঠাকভাবে করেছি কি না, তো ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আপনারা আমাকে জানাতে পারেন বা আমার ভুলটা আপনারা শুধরে দিতে পারেন। ফুল দিয়ে আরতি করছি, এরপর বস্ত্র দিয়ে, তারপর জলশঙ্খ দিয়ে আরতি করে নিচ্ছি। আর সবশেষে পাখা দিয়ে, ময়ূরের পাখা দিয়ে আরতি করে নিলাম। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে জানাবেন আমার ভিডিও আপনাদের কেমন লেগেছে। সবশেষে আমি গোপালকে 101 টাকা দিয়ে তিনবার ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে আমি সিংহাসনেই টাকাটা রেখে দিয়েছি। অন্য সময় গোপালের জন্য কিছু কিনে দেব। প্রতি বছর আমি এইভাবেই জন্মাষ্টমী ব্রত পালন করি।